তাহলে নতুন রেকর্ড শুরু হচ্ছে। তো অফিসিয়ালভাবে কিন্তু দেবদার নতুন রেকর্ড শুরু হয়েছে। তো নতুন দেবকে সবাই চিনছে, তো নতুন দেবকে সবাই দেখছে। তো তোমরা অলরেডি দেখবে যে বিশ ডিসেম্বর কিন্তু দেবের খাদান মুভি রিলিজ হয়েছে। তো সেই রিলিজ অনুযায়ী কিন্তু সব টপ লেভেলে কিন্তু খেলছে দেবে। তো খাদান মুভি কিন্তু একটি কমার্শিয়াল মুভি, তো সকলে জানি আমরা। তো খাদান মুভি কিন্তু দ্বিগুণ কিন্তু ব্যবসা করেই যাচ্ছে। তো এবার এই মুভিকে কিন্তু কামব্যাক করতে দেখা যাবে। তো সেই নতুন চমক কিন্তু দেবে হাজির করেছে। তো এই মুভির কিন্তু গল্পটা কিন্তু দর্শকদের ভালো লেগেছে এবং দর্শকদের এক অন্য লেভেলে খেলছে। তো সব অনুযায়ী কিন্তু এটি টপ লেভেলে কিন্তু গেম দেখাচ্ছে দেবে। তো দেবকে কিন্তু নতুন দেবকে কিন্তু চিনছে। তো দেবকে যদি আগের মুভিগুলো আমরা দেখি তাহলে তেরকম আগের মুভি কিন্তু তেরকম ব্যবসা করেনি বা সাফল্য পায়নি। তো পাগলু বা পাগলু ওয়ান মুভি যদি কথা বলি, রংবাজ এবং আরও অনেক মুভি করেছে, সেসব মুভি তেরকম রেসপন্স না পেলেও কিন্তু সেসব মুভি কিন্তু ভালো দ্বিগুণ ব্যবসা করেছে। তো এখন যদি কথা বলি যে আগের দেব কিন্তু অনেকটা ডিফারেন্স এক এভারেজ থাকলেও কিন্তু এখন নতুন দেবকে আমরা সবাই চিনছি। তো কমার্শিয়াল মুভি কিন্তু সবাই দেখছে এবং কমার্শিয়াল মুভির এক অন্যরকম নতুন দেবকে সবাই চিনছে। তো এই দেবের আগে যে সব মুভি করেছিল সেই সব মুভি কিন্তু করতে কম দেখা গিয়েছে। তো আগে রংবাজ মুভি কিন্তু ভালো ব্যবসা করেছে এবং যে আগে যেসব মুভি ছিল বা পাগলু সেসব মুভি থেকে কিন্তু বিরাট বলো না তুমি যে আমার সেসব মুভি থেকে কিন্তু বেশি ইনকাম করেছে দেবের এই খাদান মুভি। তো আগের দেবকে কিন্তু সবাই দেখলেও কিন্তু এখন নতুন দেবকে চিনছে। তো নতুন দেবকে সবাই চিনছে, তো দেখছে। তো এখন নতুন দেবের যে কামব্যাকটা সেটা কিন্তু কমার্শিয়াল মুভির মাধ্যমে হয়েছে। তো অনেকে কিন্তু আশাবাদী ছিল যে কমার্শিয়াল মুভি দেবে যেটি খাদান মুভি নিয়ে আসছেন কেউ দেখবে না বা হলে ভালো চলবে না, ভালো ইনকাম করবে না, কিন্তু এটা পুরো পাল্টে গিয়েছে। তো বাংলার টলিউড এখন জুনে গুনে গুনে কিন্তু হিসাব দিচ্ছে দেবে। তো সবাই কিন্তু এই খাদান মুভি প্রশংসা পাচ্ছেন, প্রশংসা করছেন। তো সব দিক দিয়ে কিন্তু ভালো রাইটিংয়ে কিন্তু চলছে। তো রাইটিংয়ে কিন্তু সেভেনের উপর আছে দেবের এই খাদান মুভি। তো সব মিলিয়ে কিন্তু দেবে এগিয়ে যাচ্ছে। তো নতুন দেবকে কিন্তু সবাই দেখছে এবং নতুন দেবকে কিন্তু সবাই বুঝতে পারছে যে এটি আগের দেব নয়, আমরা নতুন দেবকে দেখছি, তাও আবার অ্যাকশনে ভরপুর সিনেমা নিয়ে যাচ্ছেন। তো খাদান মুভি কিন্তু সব দিক দিয়ে কিন্তু সবাই বলেছে যে খাদান মুভি ভালো চলবে না বা হলে রিলিজ দিলেও শো পাবে না। তো এটার কিন্তু রেভেল কিন্তু অন্য পথে যাচ্ছে। তো সবাই কিন্তু খাদান মুভি দেখছে, একের পর এক কিন্তু হলে ভিড় করছে, দর্শকরা দেখছে, ভালো রেসপন্স পাচ্ছে, ভালো শো পাচ্ছে। এর থেকে বেশি আর মনে হয় না অন্য মুভি থাকবে, কারণ যেভাবে দেবে কাম ব্যাক করেছেন খাদান মুভির মাধ্যমে, তো খাদান মুভি কিন্তু সেই অনুযায়ী কিন্তু দ্বিগুণ ব্যবসা করছে। তো এটা কিন্তু প্রতিদিন কিন্তু কোটির নিচে বা কোটির উপরে কিন্তু কামিয়ে নিচ্ছে বক্স অফিস কালেকশন। তো প্রতিদিন কিন্তু শো বেড়ে চলেছে, দেড়শো, একশো পঁয়ত্রিশটা, তো একশো চল্লিশটার মতো কিন্তু শো পেয়ে যাচ্ছে। তো এটার কম রেটিং থাকলেও কিন্তু সাতের উপরে বা আটে চলে যাচ্ছে রেটিং।
তো সব অনুযায়ী কিন্তু দেবের এই খাদান মুভি এগিয়ে আছে, সবাই দেখছে হলে, তো বাঙালিরাও দেখছে, যারা দেবদার প্রশংসাই করছে তারাও কিন্তু একসময় ভাবছে যে এই সময় কমার্শিয়াল মুভি, তাও ইন্ডিয়া তোমরা দেখতে পেয়েছিলে অনেক সমস্যা ছিল, হল মালিকরা কিন্তু মুভি চালাচ্ছে না বা শো কমিয়ে দিচ্ছে, যেখানে বলিউডের মুভি দেখা চালানো হতো। তো সে আজ কিন্তু দেবের এই খাদান মুভি কিন্তু প্রশংসায় পাচ্ছে। তো তারা একবার কিন্তু সমালোচনা করেছে যে এই মুহূর্তে খাদান মুভি বা যে কোনো কমার্শিয়াল মুভি আসুক চলবে না, কিন্তু তারা এখন প্রশংসা করছে যে এই সময় কমার্শিয়াল মুভি দেখছে বা তাও আবার অ্যাকশনে ভরপুর সিনেমা দেখছে, তো এর থেকে বেশি আর কিছু চাই না। তো এটাই কিন্তু দর্শকরা কিন্তু বলছে। তো যারা সমালোচনা করেছে তারা কিন্তু এখন ভালো রিভিউ দিচ্ছে যে অবশ্যই খাদান মুভি চলছে, হলে গিয়ে দেখছে এবং এর থেকে বেশি আর কিছু চাই না। তো এটা কিন্তু অনেকেই বলছে। তো সব অনুযায়ী কিন্তু খাদান মুভি এক নতুন রূপ কিন্তু লেখা হচ্ছে। তো সবাই কিন্তু খাদান মুভি দেখছে, সাপোর্ট করছে এবং ভালো ব্যবসা করতে পারছে খাদান মুভি, এটা কিন্তু সবাই বুঝে ফেলছে। তো তোমরা অনায়াসে দেখতে পাবে যে মাত্র আট দিন ব্যবধানে কিন্তু একটি নতুন রেকর্ড কিন্তু ব্রেক করতে যাচ্ছে, নতুন রেকর্ড তৈরি করতে যাচ্ছে দেবদা। তো দেখা যাক এটি দশ দিনে বক্স অফিস দশ কোটি টাকা পার করতে পারে কিনা, সেটা একটা বড় চ্যালেঞ্জার হয়ে দাঁড়াবে। যদি দশ দিনে দশ কোটি টাকা পার হয় তাহলে আমার মনে হয় না এই মুভি অনায়াসে কিন্তু বিশ কোটি টাকা তুলতে পারবে, তো অনায়াসে কিন্তু তুলে ফেলতে পারবে বক্স অফিস কালেকশন। তো তোমরা যারা এখনও দেখোনি খাদান মুভি, হলে গিয়ে দেখো এবং খাদান মুভি কীরকম অ্যাকশনে ভরপুর তা হলে গিয়ে দেখতে হবে তোমাদের। খাদান মুভি এখনও বলছি হলে গিয়ে দেখো মুভি, সাপোর্ট করো বাংলা ইন্ডাস্ট্রিকে, সব সাপোর্ট করো, বাংলা ইন্ডাস্ট্রির পাশে থাকো, এটাই চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও খাদান মুভি কীরকম চলছে এবং কীরকম রেসপন্স পাচ্ছে। তো এই বাংলার কমার্শিয়াল কমার্শিয়াল মুভি অ্যাকশনে ভরপুর, তাও এই সময় চলছে, এটার থেকে বেটার আর কী হতে পারে কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।